চাচা, চাচা, বাড়িঘর তো সাজানো কেন? আর হেনা কোথায়? চাচা, কথা বলছেন না যে, চুপ করে আছেন কেন?
হেনাকে তুমি ভুলে যাও বাবা।
ভুলে যাব?
হেনার তো বিয়ে হয়ে গেছে।
না, এ হতে পারে না, হেনার বিয়ে হতে পারে না, আমি বিশ্বাস করি না। চাচা, চাচা আপনি বলুন, এতক্ষণ যা বলছেন সব মিথ্যে। হেনার বিয়ে হতে পারে না, পারে না, পারে না।
হেনাকে নিয়ে এতক্ষণ হয়তো লঞ্চ ঘাটে পৌঁছে গেছে।
না, হেনা, হেনা। চলে যায় প্রাণের পাখি চলে যায়, পিঞ্জর ভেঙে চলে যায়।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমায়। খাঁচার পাখি কভু খাঁচায় থাকে না, বনেরও পাখি বনের মায়া ছাড়ে না। পাখি যায় উড়ে যায়, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আমার হৃদয় ভেঙে যায়। ফুল ফুটেছিল মনেরও বাগিচায়, পানি বিনা পাপড়ি সবই ঝরে যায়। কোন অপরাধে আমার প্রেমের তরি অকুলে ভাসালে, আমি ছিলাম তোমার চোখের মনি, কেন আধারে ডুবালে? তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও, তোমার স্মৃতি স্মরণে বেঁচে রব জীবনে। আমি চোখের জলে আমার হৃদয় ভেঙে যায়। কুলহারা ঢেউ আমি নীর ভাঙা চর, উজান ভাটির দুনিয়াতে সবই হলো পর। চেয়েছিলাম আমি হৃদয়ে তোমার সুখের প্রদীপ জ্বালাবো, চেয়েছিলাম আমি হৃদয়ে তোমার সুখের প্রদীপ জ্বালাবো। সুখে যদি থাকো আমি শত দুঃখে ভেসে যাব। তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আমার হৃদয় ভেঙে যায়।